3 মাস খাবার না খেয়েও কি বেঁচে আছে আমাদের হলুদ কচ্ছপগুলো? হাই, আমার নাম অর্ণব এবং 3 মাস আগে শীতের শুরুর দিকে আমাদের হলুদ কচ্ছপগুলো শীত নিদ্রা বা হাইবারনেশনে চলে যায়। আর আজকে আমরা ওদেরকে বের করে দেখবো যে এতদিন না খেয়ে থেকেও ওরা কি আদৌ বেঁচে আছে কিনা। তার আগে কচ্ছপরা কেন হাইবারনেশনে যায়? কচ্ছপ হলো ঠান্ডা রক্তের প্রাণী। আর শীতকালে যখন তাপমাত্রা একদমই কমে যায় তখন ঠান্ডা রক্তের প্রাণী বা রেপটাইল গুলো একদমই ঠিকমতো চলাফেরা করতে পারে না এবং ঠিকমতো খাবার দাবার খেতে পারে না। তো এরা বাঁচার জন্য তখন হাইবারনেশনে যায়। আর এই সময়টাতে ওরা যেহেতু কোনো খাবার টাবার খায় না, ওরা ওদের মেটাবলিজম স্লো করে ফেলে, যাতে করে শরীরের এনার্জি কম লস হয়। এখন যেহেতু আমাদের কচ্ছপগুলো একদমই ছোট সাইজের, আমার চিন্তা হওয়া শুরু করছে যে এই 3 মাস ওরা না খেয়ে আদৌ বেঁচে আছে কিনা। একটা কর্নারের দিকে কিছুক্ষণ খোঁড়াখুড়ি করার পরে প্রথম বাচ্চাটাকে আমরা দেখতে পাইলাম এবং বাচ্চাটাকে দেখে তো মনে হচ্ছে যে বেঁচে আছে, কারণ একটু হালকা হালকা মুভমেন্ট করতেছে। ওকে একটু হাতে নিয়ে দেখি। এখন অনেকেই ভাবতে পারে যে মাটির নিচে ওরা কিভাবে বেঁচে আছে। যখন ওরা মেটাবলিজম স্লো করে ফেলে ওদের নিঃশ্বাসও একদম স্লো হয়ে যায়, যাতে করে ওদের শরীরের এনার্জি একদম কম খরচ হয়ে ওরা বেঁচে থাকতে পারে। এখন হলো মেল বাচ্চাটা খুঁজে বের করার পালা। এই যে মেল বাচ্চাটাকে খুঁজে পাইছি, বাচ্চাটাকে দেখেন ও আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে। যেহেতু ওরা ঠিক আছে তো ওদেরকে আমরা ওদের আগের জায়গায়